ভালোভাবে বলি শোনো নাকি? হ্যাঁ ও ভাই, এ সাইড দাও, এই ও এই সাইড দাও, মোবাইল কাটছো, বল শুনছো না?
হুম,
নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। khushir khobor দিয়ে পুরো ভিডিও দেখতে থাকো, আমার সাথে থাকো।
আমার হোটেল ম্যানেজমেন্ট পাস আছে।
এ নি অনেক লাফালাফি উড়াউড়ি করছে, আর তার একবার শরীরের অবস্থা দেখো, নোংরা একটা প্যান্ট পরার, পায়ে হচ্ছে মুজো পরা এই গরমের মধ্যে।
I am from S I H M hotel management Kalyani.
এনাকে নিয়ে যাবো আমরা, কিন্তু যাচ্ছে না কিছুতেই। পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো।
ছেড়ে দিয়েছিস না নিয়েছিস?
দাদা দাদা চল, অনেক হয়েছে।
কোন বেশি কি ব্যাপার, কি ব্যাপারে নিয়ে যাচ্ছিস?
তোমার যতটা হবে ভালো কাজ হবে, তোমার ভালো কাজ হবে, ঠিক আছে? তুমি ভালো কাজ হবে। তুমি গায়ের জোর দেখিয়ে আমাদের সাথে পারবা না, গায়ের জোর দেখিও না। তোমার আমরা ভালো করতে এসেছি, ভালো করতে দাও, ঠিক আছে?
আরে যা না তুই, গেটে গেট আউট।
ভালোভাবে চলো না, জোর করে নিয়ে যাবো। ভালো করে যাবা না যাবো?
আমি এখনই কিন্তু জিআরপিতে যাবো, তুই জিআরপিতে চল আগে, আমাকে নিয়ে চল।
চলো চল, জিআরপিতে নিয়ে চল, চল জিআরপিতে নিয়ে চল,
আরে
জিআরপিতে নিয়ে চল, জিআরপিতে নিয়ে চল। আচ্ছা ভালোভাবে বলি শোনো নাকি? হ্যাঁ, না পাগলামি করবা স্টেশনের মধ্যে পাগলের মতন ঘুরে বেড়াবা, ভালোভাবে বললে শুনতে পাও না। এই সাইড দাও, সাইড দিন, সাইড দিন, সাইড দিন। ও ভাই, এ সাইড দাও, এই ও এই সাইড দাও, মোবাইল কাটছো, বল শুনছো না? হাত ছাড়বি না, হাত ছাড়বি না। ওই দিকটা নিয়ে চল, ওই দিকটা ঝানকানো জায়গা আছে, সোজা চল, সোজা চল, সোজা চল, সোজা নিয়ে চল, সোজা নিয়ে চল।
For the kind attention of the passengers, train number three one five two five up Sealdah Shantipur local is arriving on platform number one.
এই জোরজাবস্তি পারবে? জোরজাবস্তি পারবে? তুমি লাফালাফি উড়াউড়ি করছো, বাড়ি সব জানতে পারবা, বাড়ি তুমি সব জানতে পারবা, বাড়ি কোথায়, ঘর কোথায়।
বাড়িটা কোথায় একবার জানি। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ছেড়ে দিচ্ছি, আমি ছেড়ে দিচ্ছি, কাট। দেখলে তো আমি ছাড়িয়ে নিলাম কিন্তু। এবার তুই কাটলি কিন্তু, তুই তুই নেবেন চুলদারিটা কিন্তু কাটতে আছিস, মনে থাকে যেন, কাটতে তারপরে দেখবি।
চুপ করে বসো এখানে।
ভালো করে বলছি শুনবা না নাকি? লাফালাফি উড়াউড়ি করবে।
ভালো আর দরকার নেই, আর দরকার নেই তোমার, ভালো বুঝেছি। এবার কাটলি তো দেখ,
চুপ করে ওখানে বসো, চুপ করে বসো। আরপিএফ জিআরপিএফ দেখাচ্ছ, আবার ভয় দেখাচ্ছ আরপিএফ জিআরপিএফ। হ্যাঁ তাহলে বলছো তো আমাদের নিয়ে যাবে,
আরপিএফ কিছুই ভয় দেখায়নি, ঠিক আছে? তোমার সোশ্যাল ওয়ার্ক দাঁড়া বেরাবে ওখানে,
বেরাবে? এরকম নোংরা ভাবে থাকবা, বেরাবে? আবার ঘাড়মি করছো? হ্যাঁ এরকম নোংরা ভাবে থাকবা, তোমার জন্য স্টেশনে দশজনের ক্ষতি হবে।
মাইন্ড your language. আচ্ছা দাঁড়ান, কারোর কোনো ক্ষতি হয়নি এখন অব্দি, ভাইরাস ছড়ায়নি।
হ্যাঁ ভাইরাস ছড়ায়নি, ভাইরাস ছড়া দায় কে নেবে? হ্যাঁ এক জামা প্যান্ট পরে নোংরা ভাবে ঘুরে বেড়াচ্ছ, গরমের মধ্যে পায়ের মধ্যে মোজা পরে ঘুরে বেড়াচ্ছ, এক জামা প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছ, তোমার জন্য দশজনের ক্ষতি হবে স্টেশনে, দায় কে নেবে?
আপনি ঘাওড়ামি কথাটা বললেন কেন? দাঁড়ান, কাট।
দায় কে নেবে? বড় বড় কথা বলছো, হ্যাঁ দায় কে নেবে?
ওই কাপড় নিয়ে চ।
দায় তোমাদের মতন মানুষের জন্য তো স্টেশনের লোক বিয়ে দিয়ে চলাচ্ছে।
কার ক্ষতি করেছি দাঁড়া, কার ক্ষতি রিপোর্টটা করবি কিন্তু, কার যে কার যার ক্ষতি হয়েছে সেখান থেকে রিপোর্ট করবে কিন্তু, আমি বলে রাখলাম।
হ্যাঁ কার ক্ষতি তো ক্ষতি করবা কি রিপোর্ট করার জন্য তোমাকে খুঁজবে নাকি?
ঠিক আছে তুই নে না, ঠিক আছে। তোর এর পিছনে কোন ইনস্টিটিউট থেকে এসেছিস সেটা শুনি।
তোমাকে খুঁজবে রিপোর্ট করার জন্য? কোন এনসিসি সব বুঝতে পারবা, চুপচাপ এখানে বসো, সব বুঝতে পারবে।
ঠিক আছে দাঁড়া না, দাঁড়া, ঠিক আছে, তুমি আমাকে তো চিনছো না, ঠিক আছে, চিনতে লাগবে না, চিনতে লাগবে না, ও বুঝেছি।
ঘন কথা কম বলো, অনেকক্ষণ ধরে কথা বলছো। তুমি এখনো আমাদের চিনছো না, তুমিও আমাদের এখনো চিনছো না, বুঝলা? তুমি এখনো আমাদের চিনছো না, চুপচাপ ওখানে বসো।
দাঁড়া দাঁড়া,
অনেকক্ষণ ধরে তুমি জ্বালাচ্ছ, বেশি জ্বালিও না, চুপচাপ বসো। তোমাদের মতন এরকম অনেক মানুষ আমরা দেখে এখানে এসেছি, তুমি আমাদের জ্বালিও না, বুঝতে পেরেছো? তোমার মতন অনেক মানুষ আমরা ধরে এখানে শায়েস্তা করে দিয়েছি।
তো বাড়িটা কোথায় রে?
বাড়ি সব জানতে পারবে, বসো এখানে বসো।
আপনি দাঁড়া দাঁড়া, আপনার বাড়িটা কোথায়? আমি জিজ্ঞেস করতে পারি তো?
হ্যাঁ বসো, সব বলবো, আগে আমাদের কাজ করতে দাও কমপ্লিট, তারপর বসো।
একবার বগুলায় ঢুকো, তোমার বগুলাতেই বাড়ি আমি জানি, তারকনগরে।
তারকনগর সব জানতে পারবা কোথায়।
থাম থাম, তোর রিলেটেড জন্য এগুলো করলি দেখ, আমি কাটতে চাইনি কিন্তু নামগুলো একবার বলবি, আমার নাম লাগবে না,
এর একবার অবস্থা দেখো, ওই গরমের মধ্যে এই জামা প্যান্টের একবার অবস্থা দেখো, পায়ের মধ্যে আবার মোজা পরা, এই দীর্ঘদিন ধরে ঘরের বাড়ির বাইরে ঘুরে বেড়াচ্ছে, অবস্থা দেখো।
বলতে লাগবে না, বলতে লাগবে, বুঝেছি। নামটা জিজ্ঞেস করো, এই স্যার তোমার নাম জিজ্ঞেস করো, আমি কি করবো? করো
এখানে অনেক মানুষ আছে দাঁড়িয়ে স্টেশনে কাজ দেখছে, কিন্তু কাজ দেখলে হবে না, একটা মানুষ একটা মানুষের জন্য এগিয়ে আসতে হবে।
কল্যাণীতে যাওয়া হয়, কল্যাণীতে গিয়ে বলবেন, কল্যাণীতে থাকেন আপনি? হ্যাঁ, ইংল্যান্ডেতে পড়েন। এইটা খুলে তারপরে বলবো আমি, কাজের কাজ করে দিয়ে যাবো।
আমি কোথায় পড়ি? আমি আমি কোন স্কুলে পড়ি?
হ্যাঁ,
এরকম ভাবে থাকতে ভালো লাগে? এরকম চুল দাড়ি বড় বড়, হ্যাঁ এরকম ভাবে থাকতে ভালো লাগে?
বাবাই তো পড়ে, আমি জানতাম।
এত বড় বড় চুল দাড়ি, হ্যাঁ
অত্যাচারটা কেন করলি তুই? এ লাভ হবে না এগুলো তো। কৌশিকদার একবার করেছে না,
আরে তোমার তো শরীরটা ভালো হবে, এইভাবে ঘুরলে তোমার শরীরে ক্ষতি হয়ে যাবে। নিজের ভালোটা নিজে বোঝো, নিজের ভালোটা নিজে বোঝো।
আমার এনাফ আছে ব্যাংক ব্যাংক ব্যালেন্স।
তুমি যে এইভাবে ঘুরছো, বড় বড় চুল, মুখে দাড়ি, এই গরমের মধ্যে এক পোশাক পরে দীর্ঘদিন ধরে ঘুরছো, তোমাকে তো আমরা হয়েছি বলে তো তোমাকে আজকে করতে এসেছি।
এত বড় সোশ্যাল ওয়ার্কার তুমি হয়ে গেছো। ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ তা নিজের ভালোটা নিজে বোঝো।
এই নিয়ে কবার হলো সোশ্যাল ওয়ার্ক?
কবার হলো তোমাকে তো প্রথমবার হলো, আবার পেলে আবার ধরবো, আবার যদি পেয়ে যাই, আবার যদি পেয়ে যাই।
কৌশিকদার সাথে কবার হলো? দাঁড়াও না, কবার হলো কৌশিকদার লাস্ট, তার আগে আমি আর এবার ফাইনাল দেখবো এখন।
কৌশিক দা, কৌশিক আর সেমিফাইনাল তোমার সাথে পরে খেলবো, তুমি এখন বসো, অনেক কথা বলছো।
তো অনেক মানুষ এখানে দাঁড়িয়ে কাজ দেখছে, কাজ দেখলে হবে না, একটা মানুষ একটা মানুষের জন্য এগিয়ে আসতে হবে। আমরাও এগিয়ে এসেছি, আগামী দিনে তোমরাও এগিয়ে আসো। যারা এরকম মানুষ আছে বাড়ি বাইরে দিন কাটাচ্ছে মানসিক ভারসাম্য নিয়ে, এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে। এ পায়ে মোজা আছে, পায়ের মোজা মোজাগুলো খোলতো। প্যান্ট পরেছো? নিচে প্যান্ট পরেছো? প্যান্ট পরোনি? সত্যি তো? সত্যি প্যান্ট পরেছো না প্যান্ট নেই? পাগুলো খোল। এই গরমের মধ্যে দেখ দুটো প্যান্ট পরা, ভিতরে একটা ফুল প্যান্ট আছে মনে হয়। বাবা, এ ফুটবল খেলতা নাকি? ফুটবল খেলতা? লিভারপুলের প্লেয়ার ছিল মনে হয়, লিভারপুলের মোজা। হ্যাঁ,
গ্রুপ টোয়েন্টির গাড়ি। হ্যাঁ বাবা খেলেছিল তো। আমার প্যান্ট নেই, প্যান্ট নেই, গলা প্যান্ট নেই,
ফুটবল প্লেয়ার ছিল মনে হয়। পায়ের মধ্যে, আর গরমের মধ্যে আমরা বাঁচি না, পায়ের মধ্যে আবার ফুল মোজা পরা।
এবার তানক না মারা তুমি আমার
হ্যাঁ, এগুলো কি?
গীতা আছে,
ও সালা, হিসাব আছে নাকি আবার?
হিসাব আছে,
বিজনেস টিজনেস করতে নাকি?
গীতা আছে
গীতা, গীতা পড়ো, আচ্ছা ভালো জিনিস।
তো বুঝেছি। তারক না মারেছি, অত অত কোনো কথা বলার দরকার নেই। তারক না
হ্যাঁ বুঝতে পেরেছি। অয়ন চুলগুলো এক জায়গায় করো, অয়ন চুলগুলো।
বুঝেছি বুঝেছি।
এ তোমরা একটু দাদা রাস্তাটা ফাঁকা করে দাও, লোক যেতে পারছে না, তারপর আর পি এফ এসে আমাদের আবার চিল্লামিল্লি করবে। কাজ দেখো, একটু সাইডে দাঁড়িয়ে দেখো।
তোমার সাথে আরেকজন আসছে না, সে আসেনি?
আরেকজন কে?
আর তোমাদের লোক আরেকটা লম্বা করে তোমার মতো উঁচু লম্বা আরেকজন।
ও আজকে আসেনি।
হ্যাঁ।
সবাই তো সব দিন হয় না, বুঝেছ তো? সরে যাও, সরে যাও, পা নিচে নামাবে তো। ইসে কর, ইসে কর, এই টুলে বসা, টুল বের কর ব্যাগ থেকে,
মান সম্মান বাপের তুমি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বসো।
স্যার বলতে বলেনি আপনাকে, আপনাকে স্যার বলতে পারেনি।
কত সুন্দর ভালো তোমাকে সেবা করছি,
হ্যাঁ ঠিক আছে, তুমি তোলো না, তারপর দেখি।
আর তুমি আমাদের সেবা করতে দিচ্ছ না। পরে তাহলে কি মারবে নাকি কাজের পর? পকেটে কিছু নেই তো টাকা পয়সা? পকেটে টাকা পয়সা আছে? পকেটে কিছু আছে? দেখ তো পকেটে টাকা ফাকা আছে নাকি, পিছনে পকেটে ভিজে যাবে না।
পকেটে খুচরো টাকা ফাঁকা কিছু আছে নাকি? নোট ফোট
তোমার লাগবে নাকি? ব্যাংকে যেতে পারো, ব্যাংকে যেতে পারো,
দিলে ভালো হতো তো, কিছু টাকা, কিছু টাকা দিলে ভালো হতো।
ব্যাংকে যাবে, এলাহাবাদ ব্যাংক, প্রীতম রায় আছে।
কোন ব্যাংকে যাবো? এলাহাবাদ ব্যাংক। তোমার নাম বলবো?
হ্যাঁ যেতে পারো। আমার নাম জগৎবন্ধু রায় বলবে, বাবার নাম বলবে, তোমাকে দিতে বলিনি।
আচ্ছা আচ্ছা, এমনি তোমার নাম কি?
তুমি প্রীতম রয়।
প্রীতম রায়। তোমার বাবার নাম জগৎবন্ধু রায়। আর এমনি থাকো কোথায়? বাড়ি কোথায় তোমার?
তোর বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার
তোর বাড়ি কোথায়?
তোমাকে জিজ্ঞেস, তুমি বলো না।
বাড়ি তো এখানেই, রানাঘাটে। তোমার বাড়ি?
আমার বাড়ি চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট।
তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, হ্যাঁ একটু ফাঁকা করে দাও না, এই সাইডে দাও, লোকজন যেতে পারছে না তো অসুবিধা হবে।
করো, বোকা হয়ে গেছে পর
এই যে ব্যাগ এনে এখানে এসে রাখা হয়েছে ব্যাগ,
বাবা
সবাই দেখবে ভিডিওটা, তারপর তো তুমি বাড়ি ফিরে যাবা। এভাবে কতদিন থাকবে বাড়ির বাইরে? বাড়ি যাওয়ার তো ইচ্ছে নেই? ইচ্ছে আছে বাড়ি যাওয়ার?
কিসের বাড়ি?
বাড়ি নেই? যেই বাড়ি থেকে বেরিয়ে এসছো, কোথায় বাড়ি?
নৈহাটিতে, নৈহাটিতে। তোর বাড়ি, তোর তোর বাড়ি, তোর বাড়ি তারকনগর, আমার বাড়ি নৈহাটিতে আছে।
আর চোখ বন্ধ করো। আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করো, চোখ জ্বলবে। এখান দিয়ে সাইডে দাঁড়া,
পাইমার পাইমার পাইমার
চোখটা এখন বন্ধ করে রাখো, পরে খুলবে, নাহলে চোখটা জ্বলবে। কতদিন পর স্নান করলে তাও? স্নান করলে কতদিন পর? হ্যাঁ হ্যাঁ, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, যেতে দাও, লোক যেতে দাও, লোক যেতে দাও।
ইলিটেট আর আনলিটেড বাথরুমের খবর নিচ্ছে একটা পুরুষ মানুষ। নিউ নাকি বুঝলাম না, হিজড়ে নাকি
বুবলু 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 সাইডে বসা।
বাথরুমের খবর নিচ্ছে।
ফাঁস করে রে, এটা ফাঁস করে, এটা ফাঁস করে।
জলটা দিন, এখনো আছে আছে।
কি হচ্ছে? জল দেবে? আর গায়ে জল দেবে? কি হচ্ছে? কি বলছে?
আপনি ওটা অন রাখবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আর জল দিতে হবে না, ঠিক আছে। গামছা, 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 গামছা দাদা, গামছা দাও, দিয়ে দে। উনি মুছছে যখন মোছা না। আরে আমাদের মোছা দাও, তাড়াতাড়ি হবে, তুমি মোছাতে দেরি করবে। জামা প্যান্ট বের কর,
কি বলছে আমাকে? এটা করছো করো না, ভাই ফাই কি বলছো তুমি? ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি খুলে নিচ্ছি।
বেল্ট খোলো, বেল্ট খোলো। হ্যাঁ খুলে নেবে, ছেড়ে দে, ছেড়ে দে। এত টাইট করে বেল্ট পরে নাবি টাবি তো কেটে প্যান্ট পেট কেটে যাবে তো।
তো কোন দিচ্ছি?
আরে পেটটা তোমার কেটে যাবে, ভালো কথা তোমাকে বলছি তো, এরকম টাইট করে পড়েছো কেন?
কাটেনি না, কাটেনি না।
কাটে কেটে যাবে তো ভাঁজ পড়তে পড়তে, একদিনে কি কাটবে? হ্যাঁ এ দাদা আগে দিয়ে খুলিস না, গামছা পড়ুক তারপর খোল।
সোজা করে পড়ো, সোজা করে পড়ো, ওটা উল্টো
ইয়েস, বাংলায় বল, বাংলায় না ইংলিশে বল।
পড়ো পড়ো পড়ো। আবার কি হয়েছে? এদিকটা একবার দেখো কত মানুষ দাঁড়িয়ে কাজ দেখছে। তো এগিয়ে আসতে হবে একটা মানুষ একটা মানুষের জন্য।
কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট একবার দেখবি আমার। হ্যাঁ, ওটা করলি তো
আবার কোথায় বসলে? ওই দেখো ভালো জায়গা রয়েছে, ওই সাইডটা বসো, ভেজা জায়গায় বসছো কেন? প্যান্টটা আবার ভিজাবা। ব্যাগে কি কি আছে?
ব্যাগটা হবে না, ব্যাগটা আমার পুডিং আছে।
ব্যাগে কি আছে?
দেখ দেখ,
ব্যাগে দেখ, নোংরা যদি জিনিস থাকে ওগুলো ডাস্টবিনে ফেল।
আমার কাছে অনেক গামছা
আবার গামছাটা কি করছো?
গামছাটা তোমার কাছে দিয়েছি, এটা দিতে হবে তোমার।
গামছা খুলছো কেন?
রোজ চান করবে আর রোজ করবে এটা।
গামছা তোমার সঙ্গে রাখো। ব্যাগে দেখ তো কি কি আছে। সে খাবে তো এখন, খাবার খাবে তো? খাবার খাবে তো এখন? খাবার এখন খাবে তো?
তোমাকে জিজ্ঞেস করতে হবে না সেটা।
মা তুমি খাবে, তোমাকে জিজ্ঞাসা করবো না আমি?
আমি বাড়িতে খাই, আমি বাড়িতে খাবার খাই।
তো এখানে কে খাবে খাবারটা? খাবার কে খাবে?
কি খাবে এগুলো? আমি ভাত খাই না আমি এখন সন্ধ্যাবেলা।
আরে খাবে না কেন? না খেলে শরীর খারাপ হয়ে যাবে।
ঠিক আছে, আমি টেস্ট করে নিচ্ছি, তোমার ইচ্ছা মতো। আমি আমি খাই না এগুলো। আমি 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 খাই না।
একটা দিন খাওয়া, একটা দিন তো খেলে প্রবলেম হবে না।
বাজে কথা কম বলবি তুই, এগুলো করবি না কিন্তু আমার সাথে। আমি রসগোল্লাটা খেয়ে নিয়েছি।
বাড়াতে কেউ খায় নাকি?
আমি বাঁ হাতেই খাই, আমি লেফট হ্যান্ডার।
ও
তাহলে কি হবে?
না
ঘুড়ি ঘুড়ি মরাবে।
আবার কি করো?
আমি আমি না
ভাতটা খাবে তো? ভাত খাবে না?
এটা খেতে হবে, এটা কিন্তু মা ঠিক আছে।
আমাকে দিলে আমি বাড়ি নিয়ে গিয়ে খাবার খাই না সন্ধ্যাবেলা।
তাহলে এটা কি করবো?
খেলে তাহলে কিন্তু আমি নিয়ে এসেছি।
ঠিক আছে, প্লাস্টিকে ভরে দে।
তোরা আলগা করলি কেন? আলগা ধুলো বাড়িতে খাওয়াবি আমাকে?
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি বললে না তো?
এটা ভালো জিনিস, এটা এর মধ্যে দেবো
নয়াটি বাড়ি, নয়াটি। হ্যাঁ
হুম, দে।
নাকি এটা প্লেট ধরে বসিয়ে দেবো?
একবার ঢুকে দে, ঢুকে দে। ঠিক আছে, ভালো দেখো।
ধরো এটা, ধরো এটা, ধরো এটা, ধরো এটা, ধরো।
হাত ছাড়বি না, হাত ছাড়বি না। ওই দিকটা নিয়ে চল, ওই দিকটা ঝানকানো জায়গা আছে। সোজা চল, সোজা চল, সোজা চল, সোজা নিয়ে চল, সোজা নিয়ে চল।
For the kind attention of the passengers, train number three one five two five up Sealdah Shantipur local is arriving on platform number one. कृपया ध्यान दीजिए।